হাজত নামাজের পর অলৌকিকভাবে বদলে গেল তার কপাল। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের শোনাব এক সত্য ঘটনা, যেখানে একজন ভাই জীবনের ভয়ঙ্কর এক কঠিন মুহূর্তে হাজত নামাজের মাধ্যমে কিভাবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়েছিলেন। আপনি হয়তো আজ দুশ্চিন্তায় আছেন, অনিশ্চয়তায় আছেন। এই গল্প শুনলে আপনি আবার আশা ফিরে পাবেন ইনশাআল্লাহ। দুই হাজার বিশ সালের ঘটনা। একজন তরুণ, নাম মাহমুদুল হাসান, বয়স ত্রিশ, পরিবারে বাবা মা, স্ত্রী ও ছোট একটা মেয়ে। করোনা মহামারীতে তার চাকরি চলে যায়। মাসের পর মাস বেকার, ঘরের ভাড়া বাকি, মেয়ের দুধ কিনতেও হিমশিম খায়। দিনের পর দিন চাকরির জন্য দরখাস্ত করে, ইন্টারভিউ দেয়, তবুও কিছু হয় না। একদিন রাতে সে তার স্ত্রীর চোখে কান্না দেখে আর সহ্য করতে পারে না, নিজেই কান্নায় ভেঙে পড়ে। একদিন জুমার নামাজের পর এক বৃদ্ধ আলেম তাকে বললেন, তুমি কখনো হাজত নামাজ পড়েছ? মাহমুদ চুপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কোনো প্রয়োজন থাকে সে যেন দুই রাকাত নামাজ পড়ে আর আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। সেদিন সন্ধ্যায় মাহমুদ দুই রাকাত নামাজ পড়ল। নামাজ শেষে অশ্রু ভরা চোখে বলল, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কোনো দরজা নেই। আমি কিছু চাই না, শুধু হালাল রিজিক চাই যেন আমার পরিবার বাঁচে। সে সেদিন রাতেই তাহাজ্জুদের সময় আবার হাজত নামাজ পড়ল এবং প্রতিদিন সে এই কাজ চালিয়ে যেতে থাকল। প্রতিবার সে বলতো, আল্লাহ, তুমি আমার দেখা দেখো, আমি তোমাকে দেখিনি। তুমি আমার শব্দ শুনো, আমি তো কাঁদছি শুধু তোমার জন্য। সাত দিন ধরে প্রতি রাতে সে হাজত নামাজ পড়ে, নিয়মিত ইস্তেগফার করে, দোয়ায় ইউনুস পড়ে। তার স্ত্রী ও তার পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করে। পরিবারে কোরআন তিলাবত বাড়ে, ঘরে নফল ইবাদত শুরু হয়। আর ঠিক সাত দিন পর সন্ধ্যার সময় তার পুরনো এক কলিগ তাকে ফোন করে, ভাই, আমাদের অফিসে হঠাৎ একটা চাকরি খালি হয়েছে, তোমার কথা মনে পড়ল, তোমার সিভি আছে তো, কালকেই পাঠাও। মাহমুদ হতবাক। সে রাতে আবার হাজত নামাজ পড়ে, এবার শুধু আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানায়। তিন দিন পর ইন্টারভিউ হয়, পাঁচ দিন পর সে চাকরি পায় এবং আল্লাহর কুদরতে তার বেতনের অঙ্ক আগের থেকেই দ্বিগুণ। কোম্পানির বাসায় ফ্যামিলি থাকার সুযোগ, বোনাস আর নতুন জীবনের আলো। মাহমুদ আজও হাজত নামাজ পড়ে, শুধু প্রয়োজনে নয়, শকর জানাতেও। তিনি বলেন, হাজত নামাজ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। ভাই ও বোনেরা, আপনি কি কোনো কষ্টে আছেন, কোনো দরকারে বিভ্রান্ত? মানুষ ব্যর্থ হয়ে গেলে তো কিছু করতে পারে না, কিন্তু আল্লাহ পারেন এবং তিনি অত্যন্ত দ্রুত শোনেন যিনি তাকে সেজদায় ডাকে। যদি আপনি চান আপনার জীবনের দরজা খুলুক, তবে আজ রাতেই দুই রাকাত হাজত নামাজ পড়ুন। নামাজ শেষে শুধু বলুন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো উপায় নেই। কমেন্টে লিখুন, আমি আজ হাজত নামাজ পড়ব ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করব। আর এই ভিডিওটি শেয়ার করুন যে কোনো এক বন্ধুর সাথে যার মনে হয় এখন আল্লাহ দরকার সবচেয়ে বেশি।